Hello everyone, good morning, welcome back to my channel Beautiful Journey নতুন একটা ভ্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভীষণই ভালো আছি। এখানে তো মোটামুটি গরম ভালোই পড়েছে, তবে আজকে একটু মেঘলা ওয়েদার রয়েছে আর হাওয়াও আছে সাথে, তবে বৃষ্টির কোনো সম্ভাবনা এখনও পর্যন্ত দেখাচ্ছে না। ঘড়িতে মোটামুটি ওই 10টা 10:30 বাজে। রিও স্কুলে চলে গেছে আর আমিও চা ব্রেকফাস্ট সব কিছু কমপ্লিট করে একটু বারান্দায় এসে দাঁড়িয়েছি। মনোজিৎ ঘরে কাজ করছে অফিসে। আজকে আর মনোজিৎ অফিসে যায়নি। আজকে আমার বাসের পাসের একদম লাস্ট ডেট ছিল, তো আমি বললাম যে তুমি বাসে করে দিয়ে চলে আসো, দেরিও হয়ে গেছিলো আজকে একটু রিওর বেরোতে বেরোতে, আর বাড়িতে এসেই কাজ করে নিও। তো দিয়ে চলে এসেছে আর কাজ করছে এখন। আর আমি বাইরে এসে দেখলাম যে এখানে না আমাদের সামনের যে ফাঁকা জায়গাটা আছে ওখানে কিছু একটা বোধহয় কাজ হবে, তারই জন্য কিছু পাথর এসেছে এই ট্রাকটায় করে। হঠাৎ দেখলাম যে ট্রাকের এই মানে বডি পোর্শনটা আস্তে আস্তে উপরে একদম উঠে গেল, আর ইটগুলো মানে পাথরগুলো আর কি আস্তে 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 আনলোডিং হতে শুরু করলো। কোনো মানুষের কোনো এফর্ট লাগলো না, দুজন মানুষ শুধু দাঁড়িয়ে রয়েছে, শুধু জাস্ট ইনস্ট্রাকশান দিচ্ছে। বোঝা যাচ্ছে যে গাড়িটাকে একটু আগাতে আর পেছনের ওই বডির পোর্শনটাকে একটু উঁচু করতে, যাতে করে সমস্ত পাথরগুলো ওই জায়গাটায় চলে আসে। ছোটোবেলায় দেখতাম বাড়িতে যখনই কাজ হতো তখন ইট নিয়ে আসতো ট্রলি করে। তো কিছু লোক থাকতো যারা ট্রলি করে ইট নিয়ে এসে হাতে করে ইটগুলোকে আবার বাড়ির সামনে কোথাও একটা ফাঁকা জায়গায় সাজিয়ে রেখে দিয়ে আবার চলে যেত। বাট এখানে সেরকম কোনো ব্যাপারই নেই, মানে ট্রাকে করে এলো, ট্রাকই খালি করলো, দিয়ে এবার চলে যাচ্ছে। খুব মানে এফর্টলেসলি জিনিসটা হয়ে গেল, তাই না? চলো আজকের ভ্লগটা এটা দিয়েই শুরু করলাম। আর আজকের ভ্লগটা যে কতটা ভয়ঙ্কর হতে চলেছে সেটা তোমরা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবে। আমাদের কাছেও ব্যাপারটা ভীষণই মানে আননোন ছিল, আমার লাইফে তো এটা প্রথম ঘটেছে আর কি, তো তোমাদের সাথেও শেয়ার করব। তো চলো এখান থেকে ভ্লগটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। ওর প্যান্টটা নাওনি? হে ভগবান, কি অবস্থা দেখো। ফায়ার অ্যালার্ম বেজে উঠেছে, অনেকক্ষণ ধরে বাজছে। আমি তো রান্না করছিলাম, বুঝতে পারছি না, আমি ভাবছি হয়তো আমার রান্নার জন্য হলো, তারপর দেখছি যে সব জায়গাতেই এই অবস্থা। আমি যখন সবাই নিচে চলে যাচ্ছি, Everyone is going down. কি অবস্থা বল রিও? সকালবেলা হ্যাঁ, সকালবেলা মনে হয় কার কি জানে। দৌড়াতে দৌড়াতে সমস্ত অ্যাপার্টমেন্টের লোকজন এখন নিচে যাচ্ছে। লিফট বন্ধ, তাই পাঁচতলা থেকে পায়ে হেঁটেই নামতে হচ্ছে। আমরা তো তাও পাঁচতলা এবং নিচের দিকে নামছি, কোনো অসুবিধা নেই। ভাবো যারা এই বাড়িটা মনে হয় 19 তলা পর্যন্ত রয়েছে, তাদের অবস্থা কীরকমটা হচ্ছে। যাই হোক, এখন চলে এসেছি বাইরে, আর বাইরে পুরো লোক ঠিক ঠিক করছে, দেখবে কি অবস্থা। সবাই বাইরে, কি অবস্থা। হঠাৎ কেন এরকম বেজে উঠলো? এখন ঘড়িতে মোটামুটি ওই বাজছে তোমার 5:30 6টা। রিও স্কুল থেকে এসে ঘুমাচ্ছিল, মনোজিৎ অফিসের কাজ করছিল, আর আমি রাতের রান্নাটা সেরে নিচ্ছিলাম যেহেতু রিও ঘুমাচ্ছিল। হঠাৎ করে এরকমভাবে বেজে উঠেছে। আর মঙ্গলবার দিন না, প্রতি মঙ্গলবার ঠিক 11:55 নাগাদ একটা ফলস অ্যালার্ম আমাদের এখানে বাজে, তো সেটা আজকে আর বাজেনি। তো যাই হোক, সে নয় গেল। কিন্তু হঠাৎ করে যে সন্ধেবেলায় এইরকমভাবে মানে একটা পরিস্থিতির সৃষ্টি হবে আমরা সত্যিই কেউ ভাবিনি। চলে এসেছে আমাদের ফায়ার ব্রিগেড। কতক্ষণ লাগলো?
ওই যে এলো, বন্ধ হয়ে
বন্ধ হয়ে গেল কেন? লিভিং সিটির লোকটা এলো,
ফায়ার বন্ধ করেছে।
কি করবে এবার? কিছু করবে না তাহলে। আসলে শীতপ্রধান দেশ তো, তাই এখানের সব বাড়িই কিন্তু কাঠের তৈরি। আর এখানে প্রতিটা বাড়িতে কিন্তু ফায়ার অ্যালার্ম এবং স্মোক অ্যালার্ম দুটোই থাকে। তাই বাড়িতে আমরা যেরকম রান্না বান্না করি, তার ফলে কিন্তু বেশ ভালো হিট আর ধোঁয়া তৈরি হয় রান্নাঘরে। মানে যে কোনো সময় কিন্তু যে কোনো বাড়িতেই এই ধরনের অ্যালার্মটা বেজে ওঠে। আর সেটা যদি বন্ধ না হয় তখনই কিন্তু সেন্ট্রাল অ্যালার্ম অন হয়ে যায়, আর তারপরেই কিন্তু ফায়ার ব্রিগেডের কাছে সেটা যায়, আর ফায়ার ব্রিগেড থেকে তখনই লোকজন চলে আসে within 5 minutes maximum to maximum, তার বেশি লাগেই না সময়। প্রথম প্রথম আমিও ভীষণ ভয় পেতাম, কারণ আমার সাথেও এই ঘটনাটা এক দুবার ঘটেছে। তবে সেন্ট্রাল অ্যালার্ম পর্যন্ত যায়নি, তার আগেই আমি হাওয়া দিয়ে ওখান থেকে ধোঁয়া সরিয়ে অ্যালার্মটা বন্ধ করতে সক্ষম হয়েছিলাম।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ও সবার শেষে নেমেছে।
বেচারা কেউ একজন খাচ্ছিল ঘরের মধ্যে, খেতে খেতে খাবারের বাটি নিয়ে চলে এসেছে। মানে কি অবস্থা, আমাদের দশা দেখে না হাসিও পাচ্ছে আবার ভয়ও লাগছে। ঠিক আছে, যে যেরকম অবস্থায় ছিল সেই অবস্থাতেই নেমে আমরা চলে এসেছি।
1 2 3 4 5।
কিছু হবে নাকি শেষ হয়ে গেল এখানে সিনেমা? কত লোক, কতগুলো ফায়ার ব্রিগেডের গাড়ি এসেছে দেখো খালি। চলো হয়ে গেছে, everything is fine, so people can go. 5টা ট্রাফিক জ্যাম হয়ে যাবে লিফটে। দুজন আছে।
সত্যি সত্যি এবার বাজে।
মা গো, পাঁচতলাতে হেঁটে উঠে চারটিখানি কথা। ওরে বাবারে, মা গো, কিছু হয়নি, ফলস অ্যালার্ম ছিল। তারপর রেস্ট নিয়ে তারপর বলছি মা গো। আমি রান্না করছিলাম। আজকে মঙ্গলবার, ইউজুয়ালি প্রতি মঙ্গলবার 11:55-তে আমাদের একটা ফলস অ্যালার্ম দেওয়া হয়, কিন্তু সেই অ্যালার্মটা আজকে বাজেনি আমাদের বাড়িতে, অন্য বাড়িতে বেজেছে, আমি শুনতে পেয়েছি মনোজিত। তারপর এই এখন হঠাৎ করে বেজেই চলেছে, বেজেই চলেছে, শোনালাম তোমাদেরকে দেখলে, আর সবাই নিচে চলে গেছে জন্য। 5টা গাড়ি এসেছে, কিছুই হয়নি আলটিমেটলি। গাড়িগুলো এখনও দাঁড়িয়ে আছে দেখলাম, আমরা আবার চলে এলাম। লিফটে এত ভিড়, পাঁচতলা পর্যন্ত হেঁটে ওঠা চারটিখানি কথা, অবস্থা খারাপ হয়ে যাচ্ছে পুরো একদম। রিও বেচারা ঘুমাচ্ছিল, ঘুম থেকে টেনে তুলে নিয়ে যাওয়া হয়েছে, প্যান্ট পর্যন্ত পরার সময় পায়নি, ডাইপার পরা অবস্থাতেই গিয়ে আবার নিচ থেকে ফিরে এলো। ওফ বাবা, চলো রান্নাগুলো কমপ্লিট করি। তো রাতে রান্না করতে করতে তো চলে গেলাম নিচে, যাই হোক এখন আবার রান্নাটা শুরু করছি। তখন জাস্ট শুরু করেছিলাম, হয়নি। তো আমার না বেশ খানিকটা চাউমিন ছিল ফ্রিজে, রাইস নুডলস, তো একটু চওড়া চওড়া মোটা মোটা যেগুলো হয় ওটাই রিওকে টিফিনে বানিয়ে দিয়েছিলাম, আর তারই বেশ খানিকটা ফ্রিজে রয়েছিল, সেটাই ভাবলাম যে রাত্রিবেলায় একটু ডিম দিয়ে ভালো করে মিশিয়ে করে নিই, একটু ঝাল টাল দিয়ে। তো সকালে আর ডিমটা দেওয়া হয়নি সেই জন্য আর কি, তো সেটাই এখন বানাচ্ছি, চলো বানিয়ে নিই। তো এখানে আমি একটু চিকেন কিমাও বানিয়ে রেখেছি ফ্রিজে, স্যান্ডউইচের জন্য এখান থেকে বেশ খানিকটা আমি চিকেন কিমাও দিয়ে দেবো। আর এই যে আমার চাউমিনটা এখানে রেডি করাই আছে, এটাই এবার দিয়ে দিচ্ছি। ঝাল ঝাল করবো তাই একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম বেশি করে। তো এখানে আমার চাউমিনটা মোটামুটি মিক্স করে দিয়েছি সব কিছু। এবার জাস্ট এটাকে একটু ঢাকা চাপা দিয়ে মিনিট 5-7 জন্য আঁচ কমিয়ে রেখে দেবো। তো ততক্ষণ আমি আমার ব্যালকনি গার্ডেনে যে পেঁয়াজ পাতার গাছ লাগিয়েছি, স্প্রিং অনিয়ন, দারুণ সুন্দর গ্রোথ হয়েছে। ওখান থেকে কয়েকটা এখন স্প্রিং অনিয়ন নিয়ে আসি, চলো। আর এই যে আমার গাছের পেঁয়াজ পাতা স্প্রিং অনিয়ন ভীষণ সুন্দর হয়েছে, এই যে দেখো। আর কি হয়েছে বলো তো, ওইগুলো তো ব্যালকনিতে রাখা থাকে, এবার কিট্টু আর কিট্টুর আরো সাঙ্গপাঙ্গরা খেতে আসে, খায় আর ওইখানটায় বসে অপকর্ম করে চলে যায়। এবার তারই নিচে ছিল আমার স্প্রিং অনিয়নের আর একটা গাছ, তো সেটার পাতার একটা দুটো পাতার ওপরে অপকর্ম করে গেছেন। তো যাই হোক, ওগুলো তো রয়েছে বাধ্য, এইগুলো একদম ফ্রেশ ভালো ছিল, তো এইগুলোই নিয়ে এসেছি। ভালো করে ধুয়ে নিলাম। তো এখানে আমার চাউমিনটা মোটামুটি হয়ে গেছে, জাস্ট একবার নাড়িয়ে দিলাম। আর একটু ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি আর কেটে রাখা স্প্রিং অনিয়নটা আমি এখানে অ্যাড করে দিলাম। গ্যাস অফ করে দিলাম, কারণ এটা একদম রেডি। চাপা দিয়ে রেখে দিই, খাবো যখন তখন নিয়ে নেবো, একটু পরেই খাওয়া দাওয়া করে নেবো। তো আগের দিন আমি ফুলকপি রান্না করেছিলাম, আর এই পাতাগুলো আর ডাঁটিগুলো না ফেলিনি, বেশ ভালো ফ্রেশ ছিল বলে রেখে দিয়েছিলাম। কাটবো কাটবো করে আর কাটা হয়নি। তো ভাবছি যে এগুলোকে ছোট ছোট করে কেটে আলু দিয়ে একটু মিষ্টি মিষ্টি করে চচ্চড়ি মতো করব। তো রেসিপিটা মায়ের কাছ থেকে একবার জেনে নেবো, তারপরেই করব। তো এগুলোকে এখন কেটে ফেলি, চল।
আমি এগুলোকে না একদম সরু সরু করে কেটেছি যাতে তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর এখানে আমি একদম নরম পাতাগুলোই শুধু কাটছি, যেগুলো একটু মানে পুরনো হয়ে গেছে সেগুলো আর দেবো না।
সবজিটা কাটা হয়ে গেছে, ওটাকে এখন একটা কৌটোয় ভরে ফ্রিজের মধ্যে রেখে দেবো আর কালকে রান্না করে নেব। এর সাথে না ভ্লগটাও শেষ করলাম আজকে। আর বাইরে এত বৃষ্টি হচ্ছে, সত্যি খুব ডিপ্রেসিভ লাগছে আর খুব বাড়ির কথা মনে পড়ছে। নিজের বাড়িটা সত্যি ফাঁকা ধুলোময় হয়ে পড়ে আছে। জানি না কবে আবার যাব, কবে আবার সব কিছু আবার গুছাতে পারবো। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।